কিছু করছে, এত মিলিয়ন মিলিয়ন ভিউজ দিছে, তা আমি তাকে লাগে একটা ছোট্ট কিছু করতে পারি না? এটাই হচ্ছে আমার মূল কারণ।
আপনার দোকানে মানে এই যে আসে, আইসা বলে যে ভিডিও দেখে আসে, তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে যে আমরা ভিডিও, কারণ বাড্ডা থেকে আসে, কালকে গাজীপুর চৌরাস্তা থেকেও দুজন লোক আসছে। তাহলে এরা যদি ভালোবাসে আমার গাজীপুর থেকে আবার আমি এগুলোকে 10-20 টাকা ডিসকাউন্ট করতে পারবো না? এই চিন্তা ভাবনা করি আমি কালকে ডিসকাউন্টটা দিছি।
এটা কি শুধু কালকের জন্যই?
হ্যাঁ, কালকে শুক্রবার বন্ধের দিন, আমি চাই সবাই ভিডিও দেখুক, দেখে বন্ধের দিন সবার অফিস বন্ধ, সবাই আসুক।
এই শুক্রবারের কারণে কি এই অফারটা?
হ্যাঁ, শুধু শুক্রবারের কারণে।
আচ্ছা, কালকেও কি 14 28 বার দিবেন?
হ্যাঁ, 28 বার। যদি 60 টাকার যদি টোকেনে 60 টাকার একটা টোকেন আপনি পান, ওই জায়গায় যদি 60 টাকা লাগে থাকে বিল, আমি 60 টাকা নেবো, কিন্তু ঝোল ভাত আলু আপনার 28 বারে দিব।
ভাই, আপনার আগের একটা অফার ছিল যে 28 বার যদি কেউ খাইতে পারবে, সেটার কি অবস্থা?
10,000, 10,000। ওইটা কালকে দুপুরে নামাজ অব্দি চলবো, তারপরে ওইটা বাদ, এই লটারির কালকে দুপুর নামাজের পরে তো আমাদের এই নতুন সিস্টেম শুরু।
আবার কালকের পর থেকে কি সেই সিস্টেম শুরু হবে? 28 বার খাইতে পারলে 10,000।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কালকে আমরা বাদ দিয়ে দিতে আসি, কালকে শুক্রবার পর্যন্ত। আমি অনেকেরই বলছি যে শুক্রবার পর্যন্ত টাইম আছে, আমরা শুক্রবারে নতুন কিছু অফার দিতে আসি। আর নতুন অফারটা আমি আপনাদের সামনে জানাই দিলাম। তো কালকে নামাজ অব্দি আমাদের 10,000-এর অফারটা আছে, তারপরে এটা শেষ, কারণ এটা কেউ খাইতে পারবো না এখন পর্যন্ত আমার মনে হয় না, এখন কেউ আসে নাই।
কতবার খাইছে, কতবার খাইছে এজন্য
এই 17-18 বার পর্যন্ত খাইছিল একজনে, তা আবার বেশি মানুষ না,
না, আপনি না বলছিলেন 21 বার খাইছিল
ওই এরা 4-5 জন ছিল আর কি, একজনে 17-18, ওই 21 বার হইতে পারে, কিন্তু বাকি তিনজন দুইবার একবার করে খাইছে।
হঠাৎ এই অফারটা বন্ধ করে দেওয়ার কারণ কি?
ওই যে নতুন লটারি চালু করছি, সবাই টোকেন সিস্টেমে খাইবো কালকের জন্য।
সেটা তো কালকের জন্য,
প্রতি শুক্রবারে থাকবে এটা,
প্রতি শুক্রবারে।
এটা প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবারে একদিন একদিন চলবো।
তার মানে কি আপনি ঘোষণা দিতেছেন আপনার দোকানে প্রতি শুক্রবার?
হ্যাঁ, প্রতি শুক্রবারে আমরা একটা করে অফার রাখবো। দেখা গেছে এই শুক্রবারে এটা, সামনে শুক্রবারে আরেকটা দিমু, একটা না একটা প্রতি শুক্রবারে শুক্রবারে আমাদের জায়গায় চলবোই।
তাহলে এই শুক্রবার কি অফার দিতেছেন?
এই শুক্রবারে আমরা লটারি অফার দিতে আছি, লটারির মাধ্যমে খাবার খাওয়া হইব। দেখা যাক আপনি কোন ভাগ্যবান ব্যক্তি হয়ে যান, কালকে 60 টাকার ভিতরে আপনি খাবার খাইতে পারবেন।
ভাই, এটা সবাই একটু দাওয়াত দিয়ে দেন যে কোথায় কোথায়।
সবাই দাওয়াত দিতে বলতে যত অডিয়েন্স আছে, যত যা আছে, আপনারা সবাই আসবেন আমাদের চাচা ভাতিজার দোকানে, আইসা কালকে লটারির মাধ্যমে খাবারটা খাবেন। এই অফারটা আপনারা অবশ্যই নিবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে আগারগাঁও তালতলা মেট্রো রেলের 335 নাম্বার পিলারের সামনে হচ্ছে আমাদের দোকান। এই অফারটা কালকে কেউ মিস না করতে চাইলে চলে আসবেন আমাদের দোকানে।
ভাই, কালকে কত কেজি তাহলে মাংস পাক করবেন?
কালকে আমার 50 কেজি মাংসের টার্গেট আছে, আমি নর্মালি 20 কেজি 30 কেজি করে পাকাই, 35 কেজি। 50 কেজি মাংস আনলে 100 কেজি ভাত তো লগে থাকবেই।
এতগুলো পাক করবেন?
হ্যাঁ, করবো।
আচ্ছা, আপনি কি এখন বাবুর্চি রাখতেছেন না আপনার বাসায় আবার রান্না করতেছেন?
আমরা সব বাসায় ফ্যামিলি মেম্বাররা মিললে রান্না করি, আমাদের কোনো বাবুর্চি নেই।
তার মানে বলতে চাচ্ছেন আপনার যে খাবারটা এটা হচ্ছে সম্পূর্ণ হোমমেড।
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ হোমমেড, ঘরোয়া পরিবেশ, এখানে কোনো বাবুর্চি টাবুর্চি নাই, সব আমরা নিজেরাই করি।
দোকানে মিজানের নাকি সোনারগাঁ থেকে, রেডিসন থেকে বাবুর্চি রান্না করে, আপনি কেন বাসায় রান্না করেন?
আমিও শুনছিলাম হোটেল শেরাটনের তা আনছে, পরে দেখি যে নাই, কি পলাই গেছে না আছে তা আমি ঠিক বলতে পারবো না,
পলাই কেন গেল?
আমি বলতে পারবো না শিওর আছে না পলাই গেছে, এটা আমি এখনো জানি না, আমি শুনি নাই যে শেরাটনেতে আনছে।
বেতন দিয়ে রাখতে পারে না এরকম কিছু?
না না, এ বেতন দিয়ে রাখতে পারবো না কি লেগে, মিজান এত ভালো মনের একজন মানুষ, ডেলি 30-40 জন মানুষের খাওয়ার, বাবুর্চি বেতন দিয়ে রাখতে পারবো না, এটা।